আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হুজ্জাজ বাইতুল্লাহ, যে যেখানে আছেন দেশে এবং বিদেশে আমাদের লাইভের সাথে যুক্ত আছেন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ। যে এই যে দেখছেন আমাদের হাজী সাহেবরা, এই যে যাত্রী গেছে, এই যে আরাফার ময়দান, এটা হলো জাবালে রহমত, এটা হলো যা জাবালে রহমত। এই জাবালে রহমতে এখানে আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম উভয় মিলিত হয়েছে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম উভয় মিলিত হয়েছে। সমস্ত নবীদের আগমন ঘটেছে এবং মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জায়গায় বিদায় হজের ভাষণ দিয়েছিলেন সোয়া লক্ষ সাহাবীদের মাঝে, যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হোক, একটা হাদিসের টুকরা হোক, এটা হলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। যারা উপস্থিত আছে যারা উপস্থিত আছে তারা অনুপস্থিতের কাছে এটা যেন পৌঁছে দেয়, এই জন্যেই এই ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এবং আমরা হাজী সাহেবদেরকে এই বিদায় হজের ভাষণের এখানে নিয়ে আসছি। ওনারা এই পাহাড়ে উঠছেন, পাহাড়ে উঠতেছেন এবং এইগুলি আলোচনা করছেন। হ্যাঁ, এই জন্যে আমরা এখান থেকে সারা বিশ্বের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, মহব্বত করেন, ভালোবাসেন, তাদের জন্য দোয়া করছি এবং তারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কবুল করে নেন। হ্যাঁ,
আমরা যাচ্ছি
এই যে আমাদের আমাদের হাজী সাহেব,
দেখার জন্য।
How much is real?
এই ছোট্ট হাজী।
How much real? How much real? How much real? Only five, only five real. Five, five. Five real. Take, take it, take it.
এই যে Arafa Maidan.
لا شريك لك لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك.
আয় আল্লাহ, আমাদের হাজিদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের হাজিদেরকে মাফ করে দাও আল্লাহ। বাইতুল্লাহ জিয়ারতের জন্য সারা বিশ্ব থেকে যারা ইহরামের কাপড় পরিধান করে আল্লাহ এক বাক্য বলতে বলতে এই রব্বে করিম লাব্বাইক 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 বলতে বলতে আমি হাজির আমি হাজিরের কথা বলতে বলতে আসছে আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও আল্লাহ। যারা এখন আসে নাই তাদেরকে আসার সুযোগ করিয়া দাও আল্লাহ। আল্লাহ যারা আসে নাই তাদের আসার সুযোগ করিয়া দাও আল্লাহ। প্রত্যেককে তুমি মাফ করিয়া দাও আল্লাহ। আমাদের উস্তাদদেরকে তুমি মাফ করিয়া দাও, আমাদের মা বাবাদেরকে মাফ করিয়া দাও, ভাই বোনদেরকে মাফ করিয়া দাও, আত্মীয় স্বজনদেরকে মাফ করিয়া দাও আল্লাহ। যারা বাইতুল্লাহ জিয়ারত সহ আল্লাহ মদিনা জিয়ারতে যাবে আল্লাহ তাদের জিয়ারতকে কবুল মঞ্জুর করিয়া দাও আল্লাহ। আমাদের প্রত্যেকের মা বোনদেরকে মাফ করিয়া দাও।